কই তাল কই? তাল গাছ অত্র অঞ্চল দিয়ে একটা তাল গাছ, এই তাল গাছ তাল পড়লেই সব সজাগ হয়ে যায়। হ্যাঁ, তাল তো গাইতে আইছে একজন। এটা বন্ধ কর। তাল কই? এটা এটা ফিতাটা তো আমার কাছে দে। একজন এসে তাল তো গাইতো। এই দেখেন রাত্রিবেলা তাল তোকানোর। কই তাল কই? দে। ও এটা তো কাছেই।
কাছেই পড়ছে, কাছেই পড়ছে।
হুম, দে তালটা ভালো নেই। এদিকে
হুম।
এই খারাপ, এই যে খারাপ, এই যে তাল। ওকে ওকে ওকে, যা এক সাইডে যা। এই হচ্ছে তাল গাছ। ই উপরে তাল, আরো তাল আছে।